পারফর্ম করছে সবই আপনাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়ে। এই বিদ্যালয়ে পঠন পাঠন, শিক্ষা, সংস্কৃতি সমস্ত দিক থেকে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আপনারা বুঝতে পারছেন। আমাদের বিদ্যালয়ের পঠন পাঠন, আমাদের বিদ্যালয়ের রেজাল্ট, আমাদের ছাত্রছাত্রীদের কালচারাল প্রোগ্রাম আপনারা উপলব্ধি করছেন। এই সমস্ত ছেলে মেয়ে, এদের পারফর্ম কোনো জায়গায় যদি ভুল থাকে সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। একটু পরেই আমাদের একটি নাটক শুরু হবে, আমাদের বিদ্যালয়ের ছাত্রদের দ্বারা অভিনীত রাজকীয় লম্বকর্ণ। এই নাটকটি মঞ্চস্থ হবে। এই নাটকটি মঞ্চস্থ হওয়ার আগে একটু সময় লাগবে, যার জন্য আপনাদের একটু ধৈর্য ধরে বসতে হবে এবং তারপরেই এবছরের চিত্তাকর্ষক এক রঙিন নৃত্যনাট্য বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা অভিনীত একটি অত্যন্ত রঙিন নৃত্যনাট্য। বিগত বছরগুলোতে আপনারা দেখেছেন এই বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান, এবছরও চলছে। আমাদের এই বিদ্যালয় প্রত্যন্ত গ্রাম বাংলার একটি বিদ্যালয়। এই বিদ্যালয়ের খ্যাতি সুনাম দিকে দিকে ছড়িয়ে পড়েছে। আপনারা জেনে খুশি হবেন, আজকে 2 বছর হলো এই বিদ্যালয়টি মডেল স্কুলের তকমা পেয়েছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, অল ওভার হয়ে গেছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে মোট 1111টি মডেল স্কুল স্বীকৃত হয়েছে। তার মধ্যে দক্ষিণ 24 পরগনায় 72টি স্কুল আছে। দক্ষিণ 24 পরগনার এই 72টি মডেল স্কুলের মধ্যে Bhubannagar High School একটি। আমাদের বিভিন্ন প্রোগ্রাম, অফিসিয়াল যে সমস্ত প্রোগ্রাম সাইট থাকে সেগুলোকে ঠিকঠাক করে চালানোর জন্য, বিদ্যালয়ের পঠন পাঠনের মান উন্নয়নের জন্য, শিক্ষক শিক্ষিকাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য এই সমস্ত প্রোগ্রাম দেখেই নির্বাচন করা হয়। এটা সেন্ট্রাল গভর্নমেন্টেরই প্রজেক্ট একটা, সেখান থেকেই নির্বাচন করা হয়েছে। আপনারা জানেন জাতীয় শিক্ষানীতি, এই জাতীয় শিক্ষানীতিতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ প্রয়াস, তার মধ্য থেকেই চলে। যখন দিকে দিকে অন্ধকারের হাতছানি, ভুবননগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ব্রতী হয়েছেন আপনাদের বাড়ির ছেলে মেয়েকে একটি সুন্দর আলোর দিশা দেখানোর জন্য, যার জন্য আমরা বিগত বছরগুলোর মতো এবছরও আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি এবং এই প্রোগ্রাম উপস্থাপন করার ক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের অপরিসীম পরিশ্রম, তাদের কৃতিত্ব এটা ভোলার মতো নয়। এবছর আমাদের বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুজোর দায়িত্বে ছিলেন আমাদের অরিন্দম বাবু এবং আমাদের মিঠুন বাবু, সেই সঙ্গে আমাদের রামবাবু, তমালবাবু, চন্দনদা, বনশ্রী ম্যাডাম, ইনাদের দায়িত্বেই ছিল। আমাদের সুব্রতও তো আছেনই, সুব্রতবাবুর নির্দেশনায় আমাদের কালচারাল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিগত বছরের মতো এই বছরও হচ্ছে। অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে এই অনুষ্ঠানগুলোকে আমরা সাজিয়েছি, কেবলমাত্র আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য নয়, এর মধ্য থেকে ছাত্রছাত্রীরা তাদের চরিত্র গঠন করবে, তারা একটা ভালো পথের সন্ধান পাবে, একটি নির্দিষ্ট আলোর লক্ষ্যে এগোবে। এই বিদ্যালয় থেকে বহু কৃতি সন্তান গেছে, বেরিয়ে গেছে এই বিদ্যালয় থেকে পাস করে। আপনারা জানেন সেই সমস্ত ছাত্রছাত্রী আপনাদেরই বাড়ির ছাত্রছাত্রী। আজকে তারা বিভিন্ন জায়গায় কেউ প্রফেসর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ নাসাতে গবেষণা করছেন, বিভিন্ন জায়গায় তারা আছেন, কাজ করছেন এই বিদ্যালয় থেকে। আমরা শিক্ষক হিসেবে গর্বিত, আমরা আনন্দিত। আমরা শিক্ষক, আমরা কেবল পূজারীর দায়িত্ব পালন করি মাত্র। প্রত্যেকটা প্রদীপ আপনাদের বাড়িতেই আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী এক একটি প্রদীপ, তারা তাদের মতো করে জ্বলবে। আর আমাদের কাজ শুধু প্রদীপের সলতেটাকে একটু উস্কে দেওয়া, যাতে সে আরো ভালো করে জ্বলতে পারে। আপনারা যারা সম্মানীয় অভিভাবিকা অভিভাবকবৃন্দ আছেন, আপনাদের একটা দায়িত্ব থাকে, একটা সন্তানকে বিদ্যালয়ে পাঠিয়ে দিলে কিংবা একটা কোচিং সেন্টারে টিউশনে পাঠিয়ে দিলেই কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়ে যায় না। আপনাকে অবশ্যই খবর রাখতে হবে বর্তমান যা সমাজ ব্যবস্থা, আপনার ছেলে কিংবা মেয়েটি ঠিকঠাক পড়াশুনো করছে কিনা, ঠিকঠাক করে বিদ্যালয়ে আসছে কিনা, এর জন্য আপনাদের যোগাযোগ রাখতে হবে। আমি বিদ্যালয়ের প্রধান হিসেবে আপনাদের কাছে আহ্বান জানাবো, বিদ্যালয় থেকে যে কোনো সময় যখনই যা কিছু হবে, আমরা বিভিন্ন গ্রুপ আছে আমাদের, প্রত্যেক ক্লাসের হোয়াটসঅ্যাপ গ্রুপ করা আছে, গ্রুপের মধ্যেই আমরা সমস্ত ইনফরমেশন পাঠাই। এছাড়াও যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় পঠন পাঠন সংক্রান্ত, আমাদের ছাত্রছাত্রী অর্থাৎ আপনাদের বাড়ির ছেলে মেয়ের সংক্রান্ত যদি কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আসবেন আমাদের কাছে, আমরা অবশ্যই চেষ্টা করব সাধ্য মতো তাদেরকে সহযোগিতা করার জন্য। আপনাদের বাড়িতে একটি মাত্র ছেলে কিংবা একটি মাত্র মেয়ে, এখানে এই বিদ্যালয়ে আমাদের কিন্তু 1250 ছেলে মেয়েই কিন্তু আমাদের, এই 1250 ছেলে মেয়ে ভাই বোন তারা কিন্তু আমাদেরই বাড়ির ছেলে মেয়ের মতো। প্রত্যেকের দায়িত্ব এবং পালন করার জন্য আমরা আছি। আপনারা সব সময় আসবেন, আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা ভালো মন্দে শেয়ার করবেন। যে কোনো সময় আসবেন আমাদের বিদ্যালয়ে, কোনো কিছু সমস্যা হলে আমরা সব সময়ের জন্য আছি। দোষে গুণে মানুষ, হ্যাঁ, কোনো জায়গায় পড়াতে গিয়ে কোনো যদি মিস্টেক হয়ে যায় আপনারা আসবেন। আমাদের শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত আন্তরিক আমাদের ছাত্রছাত্রীর প্রতি, সেটা আপনারা নিশ্চয়ই বাড়িতে গিয়ে খবর নিয়েছেন, আপনাদের ছেলে মেয়েদের কাছ থেকে নিশ্চয়ই শুনেছেন। যাই হোক, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের শুরু হচ্ছে। হয়ে গেছে তো নাটক রাজকীয় লম্বকর্ণ। এবং